Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে হচ্ছে। আপনারা প্রচুর জন কমেন্ট করেছেন দিদিভাই শুধু ব্লাউজ শিখতে চান, এইবারের কিন্তু অফারটা মিস করা যাবে না। মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস আছে। তো ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিন। সেপ্টেম্বরের 5 তারিখ থেকে শুরু হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করার জন্য এখানে দেখুন কাঁথা স্টিচের পিস নিয়েছি, আর এর ভিতরে অবশ্যই ভিতরে লাইলিন কাপড়ও নিয়েছি।
করা যাক।
এখানে আমি প্রথমে ডাইস কাটিং করব, তারপরে গিয়ে কিন্তু মেন কাপড়টাকে কাটিং করব। তো এখানে আমি সমস্ত মেজারমেন্ট মুখে মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে এখানে করে নেবেন। তো এখানে ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15-তে দাগ দিয়ে দিলাম। আর এখানে ছাতি আছে 36 ইঞ্চির ছাতি, আজকে আমি দেখাবো ব্লাউজটা। তো আপনারা যে কোনো 36 এরকম ভাবে করবেন। তো এখানে আমি পুর নিয়ে নিলাম 6.5 থেকে 2 সুত মতন বেশি নিয়েছি, নিয়ে দাগটাকে এইভাবে স্ট্রেট নামিয়ে দিয়েছি। 1 ইঞ্চি শোল্ডার ডাউন করেছি, তারপরে 7 ইঞ্চি মোহরের জন্য দাগ দিয়ে নিয়েছি। এই মেজারমেন্টটা কিন্তু 36-এর জন্য একদম পারফেক্ট। তো যেখানে মোহরা শেষ হয়েছে এখান থেকে ছাতির 1-4 করে নিয়েছি, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি। কোমরের সাইডে কোমরের 1-4 করেছি, তারপরে 1 ইঞ্চি নিয়েছি, তারপরে 1.5 ইঞ্চি। 1 ইঞ্চি কেন নিয়েছি, যেহেতু এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একসাথে কাটিং করছি, তাই ব্যাক সাইডের টেকিং এর জন্য নিয়েছি। আর এবারে এখানে গলার চওড়া নেবো। এখানে আমি গলার চওড়া এয়ার হোস্টেস করছি, আপনি 3 3.5 এইভাবে নিতে পারেন। আমি এখানে 3.5 নিয়েছি। দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম শোল্ডার ডাউনের জন্য। এবারে ওপর থেকে গলার লম্বা নেবো। এখানে গলার লম্বা 6 ইঞ্চি আছে, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 6.5 দাগ দিয়ে দিয়েছি, দিয়ে দাগটাকে এইভাবে করে নিয়েছি। এবারে ওপরে গলার চওড়া যা আছে তার থেকে নিচের চওড়া একটু কম রাখছি, তার কারণ কাস্টমার বলেছে একটু খেলানো কম করবে। যদি প্রপার খেলানো করতে চান তাহলে same to same measurement box রাখবেন। ব্যাস, এখানে রাউন্ড শেপ দিয়েছি। এবারে আর্মহোলের এখান থেকে 1 ইঞ্চি দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম, এটা ব্যাক সাইডের আর্মহোলের জন্য। এবারে এখানে আমি ফ্রন্ট সাইডের আর্মহোল কাটিং করব। তো তার জন্য যতটুকু আমরা দেখুন এখানে আর্মহোলের মেজারমেন্ট নিয়েছিলাম সেটার মিডল বের করলাম, মিডল থেকে হাফ ইঞ্চি ভিতরের দিকে গিয়ে এইভাবে ডট ডট দিয়ে শেপ দেবো, এটাকে তালপাট বলে। যেহেতু এটা আমাদের এয়ার হোস্টেস হচ্ছে তো তালপাট কিন্তু অবশ্যই থাকবে। এবারে নিচের সাইড থেকে বেল্ট বের করবো। তো এখানে আমি নিচের সাইড থেকে 3 ইঞ্চির বেল্ট নিয়ে নিচ্ছি, নিয়ে দাগটাকে এইভাবে স্ট্রেট করে দেবো। ব্যাস, এবারে বেল্টের এখান থেকে একটা শেপ হবে, তার জন্য 0.75 উপরে দাগ তুলে তারপরে এটাকে হালকা রাউন্ড শেপ দিয়ে দিলাম। দিলেই কিন্তু আমাদের এটা পুরো রেডি। যেখানে এবারে আমরা মানে বেল্টের মেজারমেন্ট নিয়েছি, এখান থেকে 6 ইঞ্চি দাগ দিলাম খাপের জন্য, আর্মহোলের সাইড থেকে 2.5 ইঞ্চি ডাউনে দাগ দিয়েছি, আর গলার সাইড থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে দিলাম। এবারে এই তিনটে দাগকে এইভাবে ডট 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 দিয়ে মিলিয়ে দেবো, দিলেই দেখবেন একদম প্রপার রাউন্ড শেপ বেরিয়ে গেছে। আর এক সাইড থেকে 3 ইঞ্চি থেকে 200 কম দাগ তুললাম, অপর সাইডও সেম 3 ইঞ্চি থেকে 200 দাগ তুললাম। আর এর মিডিল বের করে নিলাম খাপের, আর মিডিল থেকে দুদিকে যা উঠেছে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে 2 ইঞ্চি 200 দাগ দিলাম, দিয়ে এইভাবে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, এইভাবে ডট ডট করে। ব্যাস, এখানে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন পুরোপুরি রেডি। এটাই সামন পাট, এটাই কিন্তু আমাদের পিছন পাট।
এবারে এখান থেকে কাটিং করব। প্রথমে যে পিছনের আর্মহোলটা আছে না, ওটাতে কাটিং করব, তাহলে কি হবে, এটা আমাদের পিছন পাট হবে, আর পরে গিয়ে আমাদের আর্মহোলটাকে কাটিং করবো তালপাটটা, তাহলে এটা সামন পাট হয়ে যাবে। ব্যাস পুরো রেডি হয়ে গেছে। এবারে এটাকে দিয়ে আমি মেন কাপড় লাইলিন কাপড় কাটিং করব। তো লাইলিন কাপড়টাকে এখানে নিলাম, আর কাপড় দু ভাঁজ করা আছে, হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে। এবারে এই পাটটাকে এখানে রাখলাম, রেখে পিন করে নিয়েছি। এবারে হুবহু কাটিং করে নেব, নিলেই আমাদের পিছন পাট পুরো রেডি হয়ে গেছে। এবারে পিছনের গলা লম্বা আর চওড়া নেব, চওড়া তো একই থাকবে 3.5 ইঞ্চি, লম্বা এখানে আমি 2.5 ইঞ্চি নিচ্ছি। তৈরি হওয়ার পরে এটা প্রায় 2 ইঞ্চি হয়ে যাবে, আপনারা চাইলে কিন্তু এটা আরো কম করতে পারেন। এবারে এটাকে একটা বক্স করে নেব। ব্যাস বক্স করেছি। এবার এখান থেকে রাউন্ড শেপ এইভাবে দিয়ে দিলাম, দিলেই পুরো রেডি। এবারে এটাকে কাটিং করে নিলাম। এবারে এখানে আমরা যে টেকিংটা দেবো তার জন্য দেখুন মিডল থেকে ভাঁজ করে দিলাম, আর পাশে 1 ইঞ্চির মতন শুধু রেখেছি। এইরকম ভাবে করলে আপনারা টেকিং এর চওড়াটা ইজিলি পেয়ে যাবেন। আর টেকিং এর লম্বা নিতে হবে এখানে 5.5 থেকে 6-এর মতন টেকিং এর লম্বা নিয়ে নেব, নিয়ে দাগটাকে এর সাথে এটাকে মিলিয়ে দেবো। ব্যাস এখানে সম্পূর্ণ হয়ে গেছে। সেম টু সেম ভাবে অপর সাইডেও করে নিতে হবে। ব্যাস এবারে এখান থেকে টেকিংটা কত দেবো, হাফ ইঞ্চি চওড়া এরকম ভাবে টেকিংটা দিয়ে নিতে হবে, নিলেই কিন্তু আমাদের টেকিং পুরোপুরি রেডি। ব্যাস এই পাটটাকে সরিয়ে রাখবো। এবারে সামন পাটের যেসব ড্রয়িং আছে আর্মহোল থেকে শুরু করে A to Z সবটাকে কাটিং করে নেবো, নিলেই কিন্তু এটা আমাদের সামন পাট বেরিয়ে যাবে। তো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে দিয়ে আমি মেইন কাপড় কাটিং করবো, লাইলিন কাপড়। তো এখানে লাইলিন কাপড়টা নিয়েছি, দু ভাঁজ করা আছে। ডাইস গুলোকে এইভাবে একটার সাথে একটা রেখে এখানে পিন করে রেখেছি। এবারে এখানে কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। কোথায় কোথায় বাড়াতে হবে, তো এখানে বেল্ট পার্টের কাছে 1 ইঞ্চি বা 0.75 এইভাবে আপনারা শুধু নিচের সাইডে বাড়িয়ে নেবেন সেলাই মার্জিনের জন্য। মেনলি এই খাপের মেজারমেন্টটা বাড়াতে হবে, এখানে হাফ ইঞ্চি করে এইভাবে নিচের সাইডে বাড়াতে হবে, এটা সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নিতে হবে। এবারে দু সাইডে বাড়াতে হবে, দু সাইডে কত করে বাড়াবো, দু সাইডে একদিক থেকে 1 ইঞ্চি 200 বাড়িয়ে দেবো এইভাবে। সেম টু সেম ভাবে অপর সাইড থেকেও 1 ইঞ্চি 200 বাড়িয়ে দেবো। এটা কিন্তু একটা সূত্র, বাড়িয়ে দিয়েছি। এবারে ওপরের সাইডে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে একটা বাড়িয়েছি, এটা সেলাই মার্জিনের জন্য। আর এখান থেকে হুক হুকের ঘরের জন্য 3 সুত অথবা হাফ ইঞ্চির মতন এইভাবে বাড়িয়ে নেবেন হুক হুকের ঘরের জন্য। এবারে সমস্ত দাগকে এইভাবে মিলিয়ে দেবো। আর এই সাইডের দাগটাকে কিন্তু আলতো হাতে শেপ দিয়ে মেলাতে হবে। ব্যাস সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এটা বাড়ানো হয়ে যাওয়ার পরে নিচের পাটটাকে এবারে আমরা বাড়াতে পারবো। নিচের পাটটার জন্য এটা রাউন্ডের মেজারমেন্টটা আমাদের প্রয়োজন পড়ছে। এবারে এখান থেকে একটা দাগ প্রথমে আমি একটু স্ট্রেট করে দেবো, তার কারণ যে রাউন্ডের মাপটা নিয়েছি সেটা স্ট্রেট গিয়ে আমাদের বসবে। তো এখান থেকে যেটা রাউন্ডে বেরিয়েছিল আমার 9 ইঞ্চি থেকে 1 সুত 2 সুত কম হয়েছিল, সেটাই আমি এখানে নিয়ে নিলাম স্ট্রেটে। এবারে এই সাইডের টুকুর আমাদের মেজারমেন্ট লাগছে, তো এই সাইডের মেজারমেন্টটাই শুধু লাগবে। এটা আমার হয়েছে 2.5 ইঞ্চির থেকে 2 সুত বেশি, তো তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দেবো, কেন, সেলাই মার্জিনের জন্য। তাহলে এটা প্রায় 4 ইঞ্চি থেকে 2 সুত কম হচ্ছে। তো এই এক সাইডে যা হয়েছে সেম টু সেম অপর সাইডেও সেম হবে, যা মেজারমেন্ট তার থেকে 1 ইঞ্চির মতন বেশি নিয়েছে সেলাই মার্জিনের জন্য। এবারে এই দুটো দাগকে এইভাবে নিয়ে বক্স করেছি। এবারে এক সাইড থেকে 1 ইঞ্চি ডাউন করেছি, এটা একটা সূত্র, তার নিচে হাফ ইঞ্চি ডাউনের দাগ দিয়েছি। এবারে এইভাবে রাউন্ড শেপে উপরের দিকে তুললাম।
এবারে অপর সাইডে চলে যাবো, এখানেও হাফ ইঞ্চির একটা ডাউনে দাগ দিয়ে দেবো, এটা কিন্তু সূত্র। আর এটার মিডিল বের করে নিতে হবে, নিয়ে এই মিডিল থেকে এই যে দাগগুলো দিয়েছি দাগ বরাবর এইভাবে মিলিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি সম্পূর্ণ মিলিয়ে দিয়েছি। এবারে এখান থেকে আমরা টেকিংটা দেবো। এই যে মিডিলের যে দাগটা দিয়েছি এই দাগটাকে পুরো নিচ অব্দি এরকম স্ট্রেট নামিয়ে দেবো। আর এখানে টেকিংটা দিতে হবে। টেকিংটা যদি ঠিক মতো না দেন খাপ ভালো হবে না। তো টেকিং এর জন্য দু সাইডে যত করে বাড়িয়েছিলাম 1 ইঞ্চি 2 1 ইঞ্চি 2 সেটাই আমাদের টেকিং দিয়ে দিতে হবে। দাগটাকে এরকম ভাবে কোণ করে উপরের দিকে তুলে দিতে হবে। ব্যাস এখানে আমাদের পুরো পার্ট রেডি হয়ে গেছে। এস পার্টে কিচ্ছু বাড়াতে হয় না, তাই কিছু বাড়াইনি। তো এবারে যেমন আমরা ড্রয়িং করেছি বাড়িয়ে সেইভাবে কাটিং করে নেব। তো সম্পূর্ণ কাটিংও দেখুন একদম যেমন বলেছি তেমন ভাবে করে নিয়েছি। এবারে এই কাপড়গুলোকে দিয়ে, এটা তো লাইলিন কাপড়, এগুলোকে দিয়ে এবারে মেন কাপড়টাকে কাটিং করতে হবে। তো এখানে আমি পিনগুলোকে সরিয়ে নিচ্ছি। এবারে এখানে লাইলিন কাপড়টাকে নিয়ে মেন কাপড়ে রাখবো, তার জন্য এটাকে ভাঁজ করেছি। আর ভাঁজ করে রাখার সময় বারবার এটা দেখবেন, যেহেতু এটা কাজ করা পিস আছে, কাজ করা দুটো যেন একই বরাবর থাকে এটা দেখে নেবেন। তারপরে এই ডাইস গুলোকে এইভাবে একটার সাথে একটা এইভাবে রাখবো, সম্পূর্ণটা রেখে দেবো এখানে। ব্যাস এখানে দেখুন সম্পূর্ণ পার্ট রেখে দিয়েছি। এবারে এখানে আমি কেটে নেব। তো একটু একটু বড় বড় করে কাটিং করব, পরে একসাথে স্টিচিং করার পরে এক্সট্রা গুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে সেম টু সেমও কিন্তু কাটিং করতে পারেন। তো সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। এবারে এটাকে বেঁচে আছে, এটা দিয়ে আমরা হাতাটাকে বেরিয়ে যাবে। তো হাতা বের করার আগে বারবার দেখুন আমি এখানে চেক করব যে আমার দুটো ডিজাইন যেন একসাথেই পড়ে, তাহলেই কিন্তু হাতাটা পারফেক্ট হবে। তো এরকম আমি নিচ থেকে একবার চেক করে নিচ্ছি, ওপর থেকেও একবার চেক করে এরকম ভাবে দেখে নিলাম। তারপরে এটাকে মাঝখান থেকে আরেকবার ভাঁজ করে দেবো, দিলে চার ভাঁজ হয়ে যাবে। আর এর উপরে শুধু হাতার ড্রয়িং করবো। আর হাতাটা রাখার সময় আমি বারবার এইভাবে চেক করছিলাম যে ড্রয়িং মানে যে ডিজাইন আছে ডিজাইনগুলো যেন মুখোমুখি পড়ে। এবারে এখান থেকে হাতার লম্বা নিয়ে নেবো 11.5, তৈরি হওয়ার পরে 10.5 ইঞ্চি হয়ে যাবে হাতার লম্বা। এবারে এই দাগটাকে এখান থেকে আমি স্ট্রেট করে দেবো প্রথমে। এবারে এই স্ট্রেট দাগটা থেকে আমাদের 3.5 ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে দিলাম। এবারে এই যে 3.5 ইঞ্চি ডাউন করেছি, এখান থেকে আমাদের ওপর অবধি আমার মোহরা যা তার অর্ধেক করে নিলাম, তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা দিলাম। নিচের সাইডে মুহুরি যা তার অর্ধেক করে নেব, তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। এবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো, দিলেই আমাদের হাতার শেপ পুরোপুরি রেডি। এবারে ওপর থেকে এইভাবে রাউন্ড রাউন্ড করে শেপ দিয়ে দেবো, দিলেই কিন্তু আমাদের পুরোপুরি রেডি। আর ভিতর থেকে একটা তালপাটও যাবে হাফ ইঞ্চির গ্যাপিং এ। ব্যাস সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমরা কাটিং করে নেবো যেমনটা এখানে ড্রয়িং করেছি। তো সবচেয়ে সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইরকমটা দেখাচ্ছে, আর এই স্টিচিং অনেকবার করে আমি দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। 36 সাইজের জন্য একদম পারফেক্ট হয়, অবশ্যই আপনারা তৈরি করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।